এখানকার মাইনরিটি মেজরিটি থেকে বেশি সমস্ত সুবিধা সুখ সব কিছুই পায়। শুনুন, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, এটা হলো মমতা ব্যানার্জির জন্য। উপর থেকে নিচে মমতা ব্যানার্জি যাই বলে মিথ্যেবাদ, একদম ঝুটা কোনো মুখ্যমন্ত্রী যদি হয় মানে ইতিহাসে, তার নাম মমতা বন্দোপাধ্যায়। ঠিক আছে, টিএমসির প্রধান মানে হলো একজন বাংলাদেশি, আর ওই পার দিক থেকে যারা আসছে তাদেরকে পুরো বসিয়ে সেটিং করে ভাবছে যে এখানে কুর্সির উপরে বসবো। ভুলে যাবেন না, একদিন এরকমও আসতে পারে ওরা এদেরকে এখানেই থাকতে দিবে না। এরকম যদি পুলিশ মন্ত্রী হয়, ল অ্যান্ড অর্ডার থাকবে কোথায়? আরে এই সিপিএম আর টিএমসি, এদের জন্য তো আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা। সিপিএম তো এমনি তো নিজেকে হিন্দু বলে না, তারা কোন জাত আছে তারাই জানে। তো এখানকার হিন্দুরা কিন্তু এত উইক না, যখন সময় আসবে তখন শেখ হাসিনার মতন কাকে এখান থেকে তাড় করতে হবে সেটাও আমরা জানি।
নমস্কার, দেখছেন Bangla Hunt. আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আইনজীবী তথা বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। দিদি, প্রথমে যে বিষয়ে আলোচনা করব, গতকাল চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিন মামলা ছিল, কিন্তু সেখানে দাঁড়িয়েও গতকালও হলো না জামিন। এবং আমরা দেখলাম সেখানে দাঁড়িয়ে আইনজীবীরা যখন বেরিয়ে আসছিলেন, তাদেরকে দেখে এক তো স্লোগান দেওয়া হচ্ছিল বিরোধিতামূলক, এবং তার পাশাপাশি ভারত বিরোধীও স্লোগান দেওয়া হলো বাংলাদেশিদের তরফ থেকে। বিষয়টা কিভাবে দেখছো একজন আইনজীবী হিসেবে?
দেখুন, ডেমোক্রেসি তো টোটালি ক্রাপ্ট ওখানে হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে এখন। আর যে হিসাবে ওরা মানে বিহেভিয়ার করছে একটা মাইনরিটির সঙ্গে, যে হিসাবে আজকে আপনি ভারতবর্ষে দেখুন, এখানকার মাইনরিটি মেজরিটি থেকে বেশি সমস্ত সুবিধা সুখ সব কিছুই পায়। কোনো স্কিমও হলে এগুলো মানে কোনো দিন জিজ্ঞেস করা হয় না যে আপনি মাইনরিটি আছেন কি না মেজরিটি আছেন, সবাই ইকুয়াল রাইটস পাচ্ছে আর সবাই মানে স্কিমসগুলো এনজয় করতে পারছে। কিন্তু যা বাংলাদেশে আজকে হচ্ছে, that is also an alarming situation for people in India also to understand যে যদি ওখানে এই সমস্ত কিছু হতে পারে, এখানেও যে ধরনের আচরণ পশ্চিমবঙ্গতে চলছে এটা কালকে হয়ে যেতে পারে। যে আজকে যে নেতারা বলছে যে মাইনরিটিকে মেজরিটি করবেন, তো তারা কি চিন্তা ভাবনা করে এই কথাগুলো বলছেন? তো সেই সমস্ত জিনিস নিয়ে আজকে সনাতনী হিন্দুদের সঙ্গে যে বাংলাদেশে হচ্ছে সেটা নিয়ে আমরা খুবই দুঃখিত আছি। আর we stand in solidarity with them. আর আগামী দিনেও যেখানে দরকার হবে সেখানে আমরা প্রতিবাদও করব।
তিনি শাসক দলের তরফ থেকে বারে বারে বলা হচ্ছে যে জঙ্গি প্রবেশ করছে, বিএসএফ কে দুষছেন তারা, যেমনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়েরও সে একই দাবি।
শুনুন, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, এটা হলো মমতা ব্যানার্জির জন্য। আর চোর কি দাড়ি মে তিনকা, এটা হলো অভিষেক ব্যানার্জির জন্যে। তো আজকে যা হচ্ছে এখানে, তাদের মানে এর পুরো দায়িত্ব রইল মমতা ব্যানার্জি আর এই তার দলের উপরে।
দেখুন, সবাই জানে এই বারবার মমতা ব্যানার্জি না একটা মানে ওনার একটা হ্যাবিট আছে যে ভুলভাল কথা বলে উনি মানুষকে বোঝাতে চাইছেন যে দেখো আমি কত সত্যি কথা বলছি, মানে যে কনভিকশনের সঙ্গে উনি কথা বলেন মানুষ তাতে ভাববে না একদম ঠিক বলছে, কিন্তু একদম না, উপর থেকে নিচে মমতা ব্যানার্জি যাই বলে মিথ্যেবাদ, তাছাড়া আর কিছু না।
মানে সহজ সরল দেখানোটা
একদম একদম ঝুটা কোনো মুখ্যমন্ত্রী যদি হয় মানে ইতিহাসে, তার নাম মমতা বন্দোপাধ্যায়, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। দেখুন, এই কথা যা বলছেন যে বিএসএফ ইনফিল্ট্রেটার্স ঢোকাচ্ছে, আরে বিএসএফকে দেশে সুরক্ষা করার জন্য যেইটুকু জায়গা লাগবে তার বাঁধার জন্য, যেটা হলো মানে ইন্টারন্যাশনাল বর্ডার্স যেটাকে বলে, তো সেখানে ওই ফেন্সিং করার জন্য যতগুলো জমি লাগে সেটা তো আজকে যদি পশ্চিমবঙ্গে ওই বর্ডারটা করতে হবে তাহলে আপনি গুজরাট থেকে তো জমি নিতে পারেন না, সেই জমি তো পশ্চিমবঙ্গ থেকে নিতে হবে। সেই জমি বা ল্যান্ড অ্যাকোয়ার করে হ্যান্ড ওভার করে দেওয়ার কাজ রইল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর। কিন্তু এই সরকার যারা এখানে আছে তারা এগুলো করছে না। কেন? ভাই ভাতিজাদেরকে ডাকছে ওখান থেকে, সে ভাই ভাতিজারা আসছে পিসি না এই ফুফির জন্য ভোট দেওয়ার জন্য, তো সেই জন্য ওদেরকে এখানে ঢোকাচ্ছে, আইডি কার্ড বানিয়ে দিচ্ছে, ভোটার আইডি কার্ড বানিয়ে দিচ্ছে। আর এটা তো ছেড়ে দিন, এইসব তো পুরনো হলো। নতুন হচ্ছে যে যারা ওখান থেকে আসছে তাদেরকে মানে ডকুমেন্টস তো বানিয়ে দিচ্ছে, তাদেরকে ভোটেও দাঁড় করে দিচ্ছে। এই টিএমসির প্রধান, ঠিক আছে, টিএমসির প্রধান মানে হলো একজন বাংলাদেশি, টিএমসির নেত্রী তারা কে বাংলাদেশি, এটা আমি বলছি না, হাইকোর্ট বলেছে, তো ভেবেই দেখে নিন।
এই যে পাসপোর্ট জারি তৈরি হচ্ছে, পুলিশ ভেরিফিকেশন হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী পুলিশের ভূমিকায় তো পঞ্চমুখ একেবারে।
তার মানে মুখ্যমন্ত্রীর এটাতে মানে ইচ্ছে সামিল আছে যে ওখান থেকে যে ভাই ভাতি যারা আসছে তারা এসে ফুফিকে ভোট দিবে, তাই জন্য চলে এসো। কি আসা যায়? ডেভেলপমেন্ট নিয়ে তো ওনার চিন্তা নেই, ব্যথা নেই। কেন কোটি কোটি টাকা তো পুরো পরিবার সেটিং করে বসেই নিয়েছে, তো মানুষের জন্য কে ভাববে?
অভিষেক ব্যানার্জি বলছেন ডায়মন্ড হারবার মডেল করবেন গোটা দেশে এবং সন্দেশখালী মুখে ঝামা ঘষে দিল বিজেপি।
ডায়মন্ড হারবার মডেল করে কি করতে চাইছো? যে বাঙালি হিন্দু আছে তাদেরকে তাড় করতে চাইছে, তাদেরকে তাড় করতে চাইছে, আর ওখান ওই পার দিক থেকে যারা আসছে তাদেরকে পুরো বসিয়ে সেটিং করে ভাবছে যে এখানে কুর্সির উপরে বসবো। ভুলে যাবেন না, একদিন এরকমও আসতে পারে ওরা এদেরকে এখানেই থাকতে দিবে না।
গতকাল দেখলাম মালদার এক তৃণমূল নেতাকে গুলি করা হয়েছে, চারজন গ্রেপ্তার হয়েছে।
আরে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তো গুলি খুন এইসব তো কমন জিনিস পশ্চিমবঙ্গতে, কি আছে?
আজকে
এরকম যদি পুলিশ মন্ত্রী হয় ল অ্যান্ড অর্ডার থাকবে কোথায়?
না, আজকে একজন বীরভূমের উপপ্রধান, তৃণমূলেরই উপপ্রধান, তিনিও প্রাণ সংশয়ে ভুগছেন।
এ তো গোষ্ঠীদ্বন্দ্ব, চোরি চাকারি, এই বেশি খাবে না আমি বেশি খাবো, ও নিয়ে নিয়েছে, এই নিয়ে নিয়েছে, এইসবে মানে একজন অন্যজনকে মার্ডার করছে, আর পুলিশ মন্ত্রী বসে হাততালি দিচ্ছে, আর কি করবে?
দিদি, যেখানে বাংলাদেশের সঙ্গে এই একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ভারত বাংলাদেশ, ভারতের বিরোধী স্লোগান, কোথাও দেখছি জাতীয় পতাকার অবমাননা, তারই মধ্যে সিপিএম এর তরফ থেকে বাংলাদেশি এক শিল্পীকে নিয়ে আসা হচ্ছে, সামনে 16 জানুয়ারি তাদের একটি কর্মসূচি রয়েছে, সেখানে দাঁড়িয়ে সিপিএম।
আরে এই সিপিএম আর টিএমসি, এদের জন্য তো আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা। কেন? এদের তো কোনো মেরুদণ্ড নেই। মমতা ব্যানার্জি এক অমলে কাগজ ছিঁড়ে ফেলেছিলেন স্পিকারের মুখে। কেন? ইনফিল্ট্রেটার্সরা ভোটার লিস্টে থাকবে না। ইনফিল্ট্রেটার্সদেরকে পুরো জীবন সিপিএম ঢুকিয়েছে, এখন মমতা ব্যানার্জি পোষছে আর ভোটের এনজয়মেন্ট নিচ্ছে। তো আজকে যে হিন্দু বাঙালি আমি তো বলি, এরা কলঙ্ক। সিপিএম তো এমনি তো নিজেকে হিন্দু বলে না, তারা কোন জাত আছে তারাই জানে। তো তারা তো এমনিতেও হিন্দু নেই। আর কাদের কাদেরকে ফলো করে, কাদের কাদেরকে নিজের মানে আদর্শ বলে, সেই থেকেই বোঝা যায়। তো ওদেরকে তো আমাকে মানে বাঙালি বলতেও লজ্জা লাগে, হিন্দু তো ছেড়েই দিন। আর টিএমসি কী আছে তার পরিচয় টিএমসি নিজেই দিয়ে দিচ্ছে।
শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেন বারে বারে, সিপিএম এর একমাত্র ছাত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী, সেটাই কি আপনি শিলমোহর দিচ্ছেন আবারও?
এবার শুধু ছাত্রী না, সিপিএম থেকে শিখে শিখে এত হয়েছে, এখন একদম হেডমিস্টার হয়ে গেছে, মানে হেড মিস্ট্রেস হয়ে গেছে স্কুলের। তো এখন উনি স্কুল কলেজ খুলে নিয়েছেন শেখানোর জন্য। কিন্তু পশ্চিমবঙ্গতে যে হিন্দুরা আছে তারা ওইসব জিনিসে পড়বে না, তারা ওগুলো শিখবে না। নিজের ধর্মকে রক্ষা করতে কি করে রক্ষা করতে হবে আমরা জানি ভাই। আর বেশি উদাহরণ অন্য জায়গা থেকে শিখতে হবে না। বাংলাদেশে আজকে মাইনরিটি, যারা এখানে মাইনরিটি আছে আর ওখানে মেজরিটি, ঠিক আছে, তারা কি করছে, তাড়িয়ে দিল, শেখ হাসিনাকে তাড়িয়ে দিল। তো এখানকার হিন্দুরা কিন্তু এত উইক না, যখন সময় আসবে তখন শেখ হাসিনার মতন কাকে এখান থেকে তাড় করতে হবে সেটাও আমরা জানি।
Bangla Hunt এর আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.